আসলে সৌন্দর্য বড়াই করা ঠিক না। আমরা মানুষকে অনেকভাবে সৌন্দর্য নিয়ে বড়াই করি, এটা একদমই ঠিক না। সৌন্দর্য সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলা। আপনাকে যে আল্লাহ তাআলা বানাইছে, আপনি সুন্দর, হ্যাঁ মানি, হয়তো আল্লাহ তাআলা আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, কিন্তু যার চেহারা খারাপ, যার চেহারা গায়ের রং কালো বা খাটো বা কুৎসিত চেহারা, তাকে কিন্তু আল্লাহ তাআলা বানাইছে, ঠিক আছে? তাই সুন্দর নিয়ে কখনো অহংকার করবেন না। অহংকার একমাত্র পতনের মূল। একটা গল্প শোনাই, খুবই কষ্টের একটা গল্প। একজন চেহারা খুবই কালো, সে মোটা খাটো, দেখতে ভালো দেখা যায় না। সে তো আসলে একটা মানুষ, তাকে নিয়ে মানুষ অনেক নানা হাসি ঠাট্টা করে, অনেক ধরনের ভ্যাঙ্গায়, অনেক কিছু করে, মানুষকে তাকে কষ্ট দেয় মানুষ। একটা জিনিস লক্ষ্য করছেন, তাকে প্রায় সবসময় সে বাজারে, বাড়িতে, আশেপাশে গলিতে যেখানে যাক, তাকে মানুষ তাকে ই করে, ব্যঙ্গ করে, সে দেখতে ভালো না, তার গায়ের রং কালো, দেখতে কালো, খাটো, বাটাল বা এক ধরনের অনেক ধরনের কথা বলে মানুষজন তাকে, কিছু বলার নাই। এভাবে চলতে চলতে অনেক দিন হয়ে যায়। আসলে সে লোকটা অনেক ধৈর্য, সে সবসময় চুপ থাকে, কিছু বলে না। সে বলে হয়তো মানুষ বলবে আমি কালো দেখে তো সে ঠিকই তো বলতেছে, এটা স্বাভাবিক, তারা সুন্দর তাই তো তারা সুন্দর বড়াই করে, আমি কালো এই জন্য হয়তো তারা আমাকে বলে, এটি তাদের মুখে ভাষা। কিন্তু যখন তাকে সবসময় লজ্জা দিতে থাকে, তাদের পরিবার, পরিবেশ, তাদের পরিবার, আত্মীয় স্বজন বা স্ত্রী, বউ, ছেলে মেয়ে সবার সামনে যেখানে যায় তাকে এভাবে কিছু লোক তাকে লজ্জা দিয়ে থাকে, মানে এভাবে ব্যঙ্গ করে। একদিন হঠাৎ করে তিনি এমন একটা কথা বললেন মানুষের মাঝে যে শুনেন, আমাদের সব কিছু সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে কোনো ভেদাভেদ নাই, আমিও মানুষ, আপনিও মানুষ। আমি অনেকদিন যাবৎ ধরে অনেক ধৈর্য ধরছি, আপনাদের কিছু বলি নাই। আমি জানি যে কিছু বললে আমি যদি রাগান্বিত হই বা চেতি, আপনারা বেশি করে চেতাবেন। আমি এই জন্য বিষয়টা ভেবে আমি আপনাদের কিছু বলি না। আমি যাক, তারা বলতেছে একা একাই থামবে, কিন্তু অথচ আপনারা থামতেছেন না। একটা কথা খুবই লক্ষ্য করে বলি আপনাদের, অনেক ধৈর্য ধরছি, ধৈর্য ধরার মাধ্যমে আমি আজকে কিছু বলবো আপনাদের কথা। হয়তো আপনারা থামবেন না, আরও বলবেন, আমার কোনো যায় আসে না, কারণ আমি বললাম নিজেকে আমি বানাই নেই, আমি আমাকে বানাই নেই, আমি আমাকে সৃষ্টি করিনি। আমাকে যেভাবে আল্লাহ তাআলা পছন্দ হয়েছে, যেভাবে আল্লাহ তাআলা ভালো লাগছে, আল্লাহ তাআলা সেভাবে আমাকে সৃষ্টি করেছেন। আমি দেখতে কালো, হ্যাঁ আমি স্বীকার করি, আমি দেখতে খাটো, আমার চেহারা ভালো না, আমার গায়ের রং কালো, আমি মোটা, আমি ভুটকু, এটা আমি মানি। এটাকে কে বানাইছে? আল্লাহ তাআলা স্বয়ং সৃষ্টিকর্তা, তিনি সুন্দর আকৃত করে আমাকে বানাইছেন। হক মানুষ সেটা, আমি তো আমার পরিচয় তো মানুষ, আমি তো মানুষ, সেটাই তো আমার বড় পরিচয়। আমি গর্ব করি আল্লাহ তাআলা আমাকে এভাবে বানাইছে, আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, আমি নিজেকে নিয়ে অনেক গর্ব করি, হ্যাঁ আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু ভাই, তোমাদেরকে কে সৃষ্টি করেছেন? তোমরা নিজেরাই কি তোমরা নিজেকে সৃষ্টি করেছো না আল্লাহ তাআলা সৃষ্টি করেছে? তাদের আর মুখে কোনো কথা নাই। দেখেন ভাই, আসলে মানুষের মধ্যে চলার জন্য, কিছু কথা বলার জন্য মানুষের মধ্যে একটু অভিজ্ঞতা দরকার। হয়তো সেই অভিজ্ঞতা সে চুপ আসল থেকে সে এটা নিয়ে গবেষণা করার মাধ্যমে কীভাবে এটা থামানো যায় সেটা সেভাবে চিন্তা করতে করতে আজকে তাদেরকে এমন একটা প্রশ্ন ঠেকে দিছে, না পারতেছে কিছু বলতে, না পারতেছে মানে কিছু করতে। তাদেরকে বলে, আমাকে আল্লাহ তাআলা বানাইছে, আমাকে আমি তৈরি করিনি, এটা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ামত, আমাকে আকৃতভাবে সৌন্দর্যভাবে তৈরি করেছে। হ্যাঁ, আমার গায়ের রং কালো, এই কালোই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হ্যাঁ, আমি খাটো, এই খাটো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমার দেখতে ভালো না, হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, তিনি খুশি হয়ে। তাই ভাই, আমাকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তা আপনাদের কে সৃষ্টি করেছেন? সত্যি বলতে তাদের আর মুখের ভাষা নাই। তাই অথচ মানুষকে নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না, ঠিক আছে? আমরা সবাই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে বানাইছে, আল্লাহ তাআলার পছন্দ অপরিসীম, তার পছন্দ সে তৈরি করেছে। হয় কালো বা সাদা, সৌন্দর্য বড়াই কখনো করা ঠিক না, সৌন্দর্য চিরস্থায়ী না। তাই মানুষের সাথে ভালো ব্যবহার করুন, এই মনই হচ্ছে আসল সৌন্দর্য চেহারা, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।